বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো, এই চিকেন নিয়ে নিয়েছি। আজকে আমি বানাচ্ছি নবাবি চিকেন। তো দেখতে থাকো আমি কী করে বানাচ্ছি। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নেবো। তো প্রথমে নুন দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কিলো চিকেনটা নিয়েছি, নুন দিয়ে দিলাম। তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, আমি আমার আন্দাজ মতো দিলাম। তারপরে এতে আমি দেবো গরম মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি 3 চামচ ছোটো চামচের, ধনে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। এবার এখানে মেন লাগবে দই, দইটা দিয়ে দেবো। দইটা দিয়ে দিলাম। দিয়ে হাতটা আমি ধুয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নেবো সব কিছু। মাখিয়ে তোমরা, আমি তো আধ ঘন্টা রাখছি, তোমরা 1 ঘন্টাও রাখতে পারো। তো দেখো ভালো করে মাখিয়ে তো নিয়েছি। একটা জিনিস আমি ভুলে গেছিলাম, তো তোমরা মনে করে দেবে, আদা রসুনের পেস্ট, আদা রসুন বাটাটা আমি দিতে ভুলে গেছিলাম। তো 1 চামচ বড় চামচের আদা রসুন বাটাটা দিয়ে এবার ভালো করে মাখিয়ে আমি রেখে দিচ্ছি। এখানে দেখো আমি শুকনো একটু নারকেল নিয়েছি, আর কাজু নিয়েছি, আর বাদাম নিয়েছি। দেখো এই যে কাঠবাদাম, এগুলোকে ছিলে নিয়েছি। এইগুলোকে এবার মিক্সার মেশিনে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। নবাবি বানানোর জন্য এখানে আমি গরম মশলা নিয়েছি, এলাচ, ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ, তেজপাতা, স্টার ফুল সবই নিয়ে নিয়েছি। তো এবার আর সাহাজিরে, তো সব দিয়ে দেবো একসঙ্গে। আর এখানে দেখো পেঁয়াজ একটা কুচি কুচি করে কেটে নিয়েছি, একটা টমেটো নিয়ে নিয়েছি বড়, তো এটা ফোড়নটা লাল। আর এখানে দেখো যে পেঁয়াজ ভাজাটা নিয়ে নিয়েছি, বেরেস্তাটা, এটাকে মিক্সার মেশিনে একটু গুঁড়ো করে নেবো। তো দেখো পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেবো, আর একটু ভেজে নেবো। তো দেখো আদা রসুন বাটা হাফ চামচ দিয়ে দিয়েছি, কারণ ওতে 1 চামচ দেওয়া আছে। এটা আবার হাফ চামচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি এটাকে ঢেলে দেবো। এই দেখো এটাকে আমি এর ওপর এবার ঢেলে দেবো। দেখো ঢেলে দিলাম, এবার ভালো করে নেড়ে নেবো। তো দেখো ভালো করে নেড়ে দিয়েছি, এবার ভালো করে একটু ঢাকা দিয়ে দেবো, জলটা ছাড়বে। তো আমি ঢাকা দিই। তো দেখো এই যে এখানে কাজু বাদাম আর যে নারকেলের যে পেস্টটা করে রেখেছি, এর একটু জাফরান মানে কেশর দিয়ে দেবো। কেশর দিয়ে দিলাম, দিয়ে এটাকে গুলিয়ে নেবো।
তো দেখো এই যে জলটা ছেড়ে দিচ্ছে, কারণ দই আছে বলে। তো এবার আমি দেখো এই যে টমেটো আর কাঁচা লঙ্কা এখানে দুটো নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখেছো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। দেখো এবার পেঁয়াজ বাটাটাকে আমি দিয়ে দিলাম বেরেস্তা। দেখো এটাকে এবার ভালো করে নেড়ে নেবো। তো দেখো আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। সত্যিকারের নবাবী চিকেন নাম তো নবাবী নবাবী ব্যাপার আছে। তো দেখো এই যে কতটা জল এসে জল ছেড়ে দিয়েছে দেখো। এবার আমি কাজুটা বাটাটা দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়িয়ে নেবো। কাজুটা প্রথমে কেন দেবে না, কার তোলায় এঁটে যাবে, বসে যাবে কাজু তো। তো দেখো এবার ভালো করে নাড়িয়ে দেবো। তো দেখো এবার লাগছে সত্যি সত্যি নবাবী চিকেন। দেখো তো তোমরা নুন আর তোমাদের আন্দাজ মতো নুনটা দিয়ে দেবে। তো আমি এবার ঢাকা দিয়ে দেবো, আরও 10 মিনিট ফোটাবো। তো দেখো এই যে ঢাকনাটা খুলে নিয়েছি। এবার তোমরা যতটা জল দিতে পারো দেবে, আমি অল্প করে দেবো, বেশি দেবো না, কারণ আমরা ভাত দিয়ে খাবো। তোমরা চাইলে রুটি পরোটা যে কোনো সঙ্গে খেতে পারো। আর আমার বেশি লাল হয় না, কারণ এভারেস্টে হচ্ছে যে তিখা লালটা দেওয়া হয় না মির্চিটা। তোমরা এভারেস্টের লাল মির্চিটা দিবে, তাহলে খুব সুন্দর ঝাল লাগবে না, কিন্তু রঙটা খুব সুন্দর আসবে। তো দেখো আমি এবার একবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার চিকেন নবাবি রেডি হয়ে গেছে। আমি ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, ব্যাস রেডি। এবার আমি ঢেলে নেবো। তো দেখো শুধু কত সুন্দর হয়েছে, দেখো কালারটাও যেরকম, নামটাও যেরকম সুন্দর, তেমন দেখতেও সুন্দর লাগছে একবারে। তো আমি একটু খেয়ে দেখবো কীরকম লাগলো চিকেন নবাবি। তো আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এবার একটু খেয়ে দেখবো। তো দেখো আমার চিকেন নবাবি রেডি হয়ে গেছে। আমি এখানেই রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যখন মুখে কিছু ভালো লাগবে না, চিকেন খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, তখন চটপট করে বানিয়ে নেবে চিকেন নবাবি। যেমন নামটা সুন্দর তেমন খুব সহজ, বেশি খাটনির কাজ নয়, খুব সুন্দর একটা রেসিপি। তোমরা ঘরে বানিয়ে প্লিজ খাও। তো দেখো আমি চিকেন নবাবি নিয়ে রেডি হয়ে গেছি একবারে, অল্প করে নিয়েছি, খেয়ে দেখি। খুব গরম, এখনো ভাব উঠছে দেখো, খুব সুন্দর দারুণ। তোমরা প্লিজ বাড়িতে বানিয়ে খাও, ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সবের সঙ্গেই জমে যাবে, খুব সুন্দর।